সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আশা এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্যের কথা বলবো সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলোহে চলব আশা হত এ জাতি আশার প্রসাদ কথা বলবো শত জুলুম দহনে পোড়া এ আগুনে মোরা জান্নাতি ফুল বনি সে বাগানে শত জুলুম দহনে পোড়া এ আগুনে মোরা জান্নাতি ফুল বনি সে ছুটি জীবনের বিনিময় করতে করি শুধু রাশেদার দীপ্ত ইমান রাশেদার দিত্বইমান রাশেদার দ্বিতীয়মান আজ সময় সেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলাই খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা এখন